মহালয়া বন্ধুরা, মহালয়া অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। দেখো সকালবেলা এখন পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগেই পুজো করে নিয়েছি। আর এখন রান্না বান্না করব। মহালয়া তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা জানাই। আর দেখো আজকে মহালয়ায় কি রান্না বান্না করি, আর বর এখানে কি বাজার নিয়ে এসেছে। এখানে আলু আছে, চাল আছে, এই যে চাল আছে, ছোলার ডাল, শ্যাম্পু আছে, সজনা ডাঁটা। এখানে সবজি বাজারে কী কী সব এনেছে আমি এখন অবশ্য দেখিনি। আজকে নিরামিষ রান্না, নিরামিষ বলতে মাছ মাংস পেঁয়াজ, মানে মাছ মাংস ডিম এইসব তো কিছুই খাবো না, নিরামিষ খাবো আজকে। আর চলো কি রান্না করি তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। দেখো বন্ধুরা কি রান্না করছি, ফ্রায়েড রাইস আর একটু পনিরের তরকারি, আলু দিয়ে পনিরের তরকারি করব। এখানে যে ভাতটা করে নিয়েছি, অল্প করেই করছি একবেলার মতো, ওই জন্য বাসন কোসন কিছু বার করে নিয়ে চুবড়িতেই ছেঁকে নিয়েছি। আর এখানে গাজর, বিনস আর হচ্ছে যে ক্যাপসিকাম ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে যে কাজু কিশমিশটা ভাজবো এবার নিয়ে আর বসিয়ে দেবো একদম।
দেখো রাইসটা করতে লেগে গেছি। করতে করতে আমার ছেলের সাথে কথা বলছিলাম, আমি তাকে বলছি দেখ এখনকার মহালয়া আর তখনকার মহালয়া। আমার ছেলে তো জানেই না মহালয়া কী জিনিস, ও তো বুঝতেই পারে না ওইসব মহালয়া টহালয়া কী। ওকে বলি, ও অতটা ওদের মানে ইন্টারেস্ট নেই। আমি ভাবি আমাদের ছোটোবেলায় কী ছিল আর এখনকার কি। আগে তো মানে যখন ছোটো ছিলাম তখন সেই ভোরবেলা চারটের সময় ঠাকুমা ডাকতো, ঘুম থেকে উঠে ব্রাশ করে মানে বাসি কাপড় ছেড়ে মাদুর টাদুর পেতে পুরো দালানে বসে মহালয়া দেখবো, ধূপ টুপ জ্বালিয়ে দেবে। সকালবেলা উঠে মায়েরা সমস্ত কাজ সেরে নেবে মহালয়া আরম্ভ হওয়ার আগে। মানে সেই সব মজাগুলো আর এখনকার দিনে নেই, আমার নিজের মধ্যেই নেই, আর ছেলেকে কী বলবো।
দেখো রাইস হয়ে এসেছে। আর পনিরটা বাড়িতেই বানিয়েছিলাম, পনিরটা হচ্ছে যে এখন পিস পিস করে নিয়েছি। আর এখানে দেখো সকালবেলার বেশ আকাশটা পরিষ্কারই ছিল। আবার দেখছি জামা কাপড় কিছুটা শুকিয়েছে, কিছুটা আজকে শুকনো হয়নি। আজকে রোদ্দুরে সেইভাবে তেজ ছিল না, কিন্তু যাই গরমটা প্রচুর রেখেছে। আবার এখন দেখছি আকাশে মেঘ করে গেছে। এই ছাদ থেকে নামলাম, জাস্ট পাঁচ মিনিট হয়েছে। চলো এখন রান্না বান্না সারি, বাজে কটা দেখো, রোজই দেরি হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। চলো রাইসটা নামিয়ে নিই, এবার এটা তরকারিটা বসাই। এই যে পনিরগুলো ভেজে নিই, পনিরগুলো ভেজে নিই, নিয়ে তরকারিটা বসাবো।
এই যে আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি তেল কিন্তু দিইনি একদমই, ওই পনিরটা ভেজেছিলাম ওই কড়াটাতে এটা ভেজে নিচ্ছি। তেল তো বেশি দিলে হবে না, তার মধ্যে ফ্রাইড রাইস একটু ঘি পড়েছে, যতটা পারবো কম তেল দিয়ে করব। জিরে আর তেজপাতা দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজ দিলাম। দেখো এর মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট আছে। একটু পেস্ট করে নিয়েছি, তাহলে একটু মশলাটা একটু গ্রেভি গ্রেভি হবে, না হলে তো গ্রেভি গ্রেভিও হবে না। দেখো মশলাটা করে নিয়েছি, আর দেখানো হয়নি। লঙ্কা, হলুদ, নুন, ধনে জিরে আর একটু অল্প একটু টক দই দিয়েছিলাম, দিয়ে মশলাটা করে নিয়েছি। এবার এই আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দেবো, একটু মাখা মাখা টাইপসেরই হবে, নাহলে ভাত দিয়ে খেতে আবার অসুবিধা হবে, সেই জন্যে। আর মাছ মাংসটা আজকের দিনে ভাবলাম না, পেঁয়াজ রসুনও করতাম না, কিন্তু সকালবেলা ভুলবশত পেঁয়াজ খাওয়া হয়ে গেছে, সেই জন্যে পেঁয়াজটা দিয়েছি। সকালবেলা ভুলবশত পেঁয়াজটা খেয়ে নিয়েছি বলে ভাবলাম যে ধর খাওয়া দাওয়া যখন হয়েই গেছে পেঁয়াজ, তাহলে কাল থেকেই জানি নিরামিষই হবে, নিরামিষ হবে, নিরামিষ হবে, কিন্তু যাই হোক সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছিলো পেঁয়াজের, মানে কাঁচা পেঁয়াজ নয়, একটু মানে পেঁয়াজ একটা ওই মশলার মধ্যে সব থাকে না, সেগুলো খাওয়া হয়ে গেছিলো বলে ভাবলাম থাক নিরামিষ, মানে ওই পেঁয়াজ রসুন খাচ্ছি ওই রকম নিরামিষ হচ্ছে, আধা অধুরা নিরামিষ। দেখো মশলাটা আলুটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, এবার এই জল দিয়ে দিয়েছি, ব্যাস একটু ফুটে গেলে এতে পনিরগুলো তখন দিয়ে দেবো। আর দেবো হচ্ছে যে একটু ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো হয়তো অল্প অল্প, আর একটু পনির হলে ভালো হতো, কিন্তু পাঁচশো দুধ এনেছিল, মানে আমফেড যে দুধগুলো হয় প্যাকেটের পাঁচশোই এনেছিল, আমি পাঁচশো দুধেরই করে নিয়েছিলাম, অল্পই হয়ে। দেখো গরম মশলা ধনে পাতা সব দিয়ে দিয়েছি। এবার চলো এটাকে নামিয়ে নিই, নিয়ে বাসন কোসন ধুই। আর আমি যে ঘেমে আজকে যে কি হয়েছি এবারে বলার নয়, পুরো চান হয়ে যাচ্ছি ঘেমে, পুরো এত কষ্ট হচ্ছে, পুরো জামা ঘামে পুরো ভিজে যাচ্ছে, ভীষণ দিকটা পুরো পিঠটা পুরো এত কষ্ট হচ্ছে। বাসনগুলো ধুয়ে যায়, বেসিনে বাসনটা এই সবে নামালাম, আগে থেকে বাসন নামাই না, জানোই তো পোকা টোকায় ভর্তি হয়ে যায়, ওই জন্য এই নামিয়েছি। এই কড়াটা বার করে গ্যাসটা পুছে তারপর বাসনগুলো ধুয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
এই যে দেখো দুপুরবেলার খাবার বেড়ে নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই বলো। কিন্তু পেঁয়াজটা খাওয়াটা অন্যায় হয়ে গেছে জানি, কিন্তু পরের বছর ভালো করে মাথায় পুরো গেঁথে রেখে দেবো। আমরা খাওয়া দাওয়া করে নিই, চলো।
দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিয়েছি, আজকে জ্বালিয়েছি ঘিয়ের প্রদীপ, এখানেও জ্বালিয়েছি, দাঁড়াও দেখাই। ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আজকে সব জায়গাতেই।
এসে এখানেও জ্বালিয়েছি, মাটি একটাই ছিল ওখানে, এক তুলসীতলা একটা জ্বালিয়েছি। আর মাটির প্রদীপ নেই, আনতে যেতে হবে, মার্কেটে বেরোতে হবে। মার্কেটে বেরোবো বেরোবো করে বেরোনাই হচ্ছে না এখন, আর ভালো লাগে না আমাকে, যেন কি হয়েছে না, কোথাও বেরোতে ভালো লাগে না ঘর থেকে, একদমই নয়। যেন পুরো মনে হয় যে এই ঘরটা ছাড়তে পারলে আমি বাঁচি, যতক্ষণ না ছাড়তে পারছি আমার না দেহতে শান্তি আসছে না। আর চলো, ছেলের পরীক্ষা, ছেলেকে একটু পড়তে বসাবো। ছেলেকে বলছি পনিরের তরকারি আছে একটু মুড়ি খা, ও মুড়ি খাবে না, শুধু ভালো মন্দ খাবে। ভালো মন্দ খাওয়া বারণ, শুধু ভালো মন্দ খাবো। আর ওকে ওই পড়তে বসাবো, কালকে হিন্দি এক্সাম আছে। আর ওকে পড়িয়ে তারপরে আবার রান্না বান্না রাত্রিরে হবে, কি হয় সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। চলো।
এই যে সন্ধ্যাবেলা বর আমরা সবাই বসেই ছিলাম। আমার বর চারিদিকটা সবসময় দেখে, দেখতে দেখতে প্রথমে দেখলো কোথাও কিছু দেখতে পাইনি, তারপরে চেয়ারে বসেছিল, হট করে উঠেছে, উঠে দাঁড়িয়ে দেখছে পিছন দিকে এত বড় একটা পোকা। আর আমি দেখো পোকাটা দেখেও আবার চারিদিক দেখছি পোকা আছে কি না। আর এই যে মানে ভালো লাগে না এইসবগুলো দেখলে না গা পুরো ঘিন ঘিন করে ওঠে, এত মানে বাজে জিনিস একটা। তারপরে রাত্রিবেলা বর বললো ভালো কিছু বানাও বলে পরোটার আলু কষা বানিয়েছিলাম। আর মহালয়াটা এইভাবেই আমরা কাটিয়ে দিলাম। আর জিলিপি ছিল, বর সন্ধ্যাবেলা জিলিপি নিয়ে এসেছিলো। ব্যাস আমাদের মহালয়া এইভাবে খাওয়া দাওয়া করেই সারাদিন কেটে গেল। আর তোমাদের কাদের কাদের কীভাবে কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর আজকের মতো আসি, tata, bye bye, good night, Joy Jagannath.